তোমরা অনেকেই আছো, তোমরা চাও তোমাদের ফেসবুকের প্রোফাইলটা লক করে রাখতে, because তোমরা চাও না তোমাদের প্রোফাইলটা আদার্স কেউ ঘাটাঘাটি করুক। তো এই জন্য তোমরা তোমাদের প্রোফাইলটা লক করতে চাও। তো আজকে আমি তোমাদেরকে সিম্পলি মাত্র দু মিনিটে দেখাবো কিভাবে তোমরা তোমাদের প্রোফাইলটা খুব সহজে লক করতে পারবে। আর হ্যাঁ, তোমরা যারা তোমাদের প্রোফাইল লক করতে পারো না, অনেক ভিডিও দেখছো বাট তবুও লক করতে পারছো না, তারাও কিন্তু আজকের ভিডিওটা দেখো, because তোমাদের প্রবলেমও এই ভিডিওটাতে আমি সলভ করে দেবো। ওকে, বাট হ্যাঁ, তোমাদের প্রোফাইল লক করলে যে আদার্স কেউ তোমাদের প্রোফাইলটা খুঁজে পাবে না, এটা কিন্তু ভুল কথা। তোমাদের ফ্রেন্ড লিস্টে যারা আছে সবাই তোমার প্রোফাইল দেখতে পাবে। আর হ্যাঁ, যারা আননোন পার্সন তোমাকে সার্চ করবে তোমার কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর জন্য বা ফলো করার জন্য তোমাকে, তারাও কিন্তু তোমাকে খুঁজে পাবে। শুধু তোমার ডিটেলস, তোমার পার্সোনাল ইনফরমেশান, তোমার প্রোফাইলটা তারা ঘাটাঘাটি করতে পারবে না। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা তোমাদের প্রোফাইল লক করবে। তো চলো ফোন স্ক্রিনে যাওয়া যাক। তো আমরা ফোন স্ক্রিনে চলে এলাম। এখন আমরা কি করব, আমাদের ফেসবুকটা ওপেন করে নেব। ওকে, তো এখানে আমরা আমাদের ফেসবুকটা ওপেন করে নেব। দেন আমরা কি করব, আমাদের প্রোফাইলে আমরা এন্টার করব। ওকে, তো এখানে আমরা আমাদের প্রোফাইলে এন্টার করলাম। দেন দেখো স্ক্রল করে নিচে এসে দেখো এই যে তিনটে ডট ডট ডট, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে দেখো তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। দেখো অনেকগুলো অপশন এখানে শো হচ্ছে। এখানে এসে দেখো এই যে লক প্রোফাইল, এখানে তোমাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে দেখো লক your profile, এই যে বাটনটা, এখানে তোমাদের ক্লিক করতে হবে। ওকে, তো এখানে ক্লিক করার পরে দেখো এই যে ওকে অপশনে আমরা ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে কিন্তু তোমাদের প্রোফাইল লক হয়ে গেছে। এখন এটা কিভাবে চেক করবে, তোমরা এই যে তিনটে ডট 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 এখানে ক্লিক করবে। ওকে, এখানে ক্লিক করার পরে দেখো এই যে ভিউ অ্যাজ, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে দেখো তোমাদের প্রোফাইলটা এখানে শো হচ্ছে। মানে এখানে যেভাবে তোমাদের প্রোফাইলটা শো হচ্ছে, অন্য মানুষও কিন্তু সেম ভাবে তোমাদের প্রোফাইলটা দেখতে পাচ্ছে। তারা শুধুমাত্র তোমাদের প্রোফাইলটা দেখতে পাবে, তোমাকে সার্চ করে পাবে, কিন্তু স্ক্রল করে কিন্তু আর কিছুই দেখতে পাবে না। ওকে, তো এভাবে কিন্তু তোমরা তোমাদের এই যে পার্সোনাল ইনফরমেশনগুলো প্রাইভেট করে রাখতে পারো। ওকে, তো এটা নিয়ে না হয় আমি পরে একটা ভিডিও তৈরি করে দেবো তোমাদেরকে। তো এবারে তোমাদেরকে একটু দেখিয়ে দিই কিভাবে তোমরা তোমাদের প্রোফাইল আনলক করবে। ওকে, তো সেম ভাবে তোমরা তোমাদের প্রোফাইলে এন্টার করবে। দেন এই যে তিনটে ডট ডট ডট, এখানে তোমরা ক্লিক করবে। ওকে, এখানে ক্লিক করার পরে দেখো এই যে আনলক প্রোফাইল, এই যে ভিউ অ্যাজের নিচে, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে দেখো এই যে আনলক, এখানে ক্লিক করবে। এই যে আইকনটার ওপর ক্লিক করলেই হবে। ওকে, দেন দেখো আনলক your profile, এখানে তোমরা ক্লিক করবে। তো এখানে ক্লিক করার পরে আগে যেভাবে তোমাদের প্রোফাইলটা লক হয়েছিল সেম ভাবে আনলক হয়ে যাবে। ওকে, তো দেন তোমরা ওকে করে দেবে। তো এখন দেখো তোমাদের প্রোফাইলটা কিন্তু আনলক করা, এই যে ভিউ অ্যাজ করে তোমরা একবার দেখে নাও। ওকে, দেখো আগে কিন্তু এগুলো দেখতে পাচ্ছিলে না, বাট এবার তোমাদের প্রোফাইলটা আনলক হয়ে গেছে। তো আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পারলাম কিভাবে তোমরা তোমাদের ফেসবুক প্রোফাইল লক করবে, দেন আনলক করবে। ওকে, তো এবারে আমি তোমাদেরকে দেখাবো, তোমরা অনেকেই আছো যারা তোমাদের ফেসবুক প্রোফাইল লক করতে পারছো না, তো তারা কেনই বা লক করতে পারছো না আর কেনই বা তাদের প্রোফাইল লক হচ্ছে না, এখন আমি তোমাদেরকে এটাই দেখাবো। ওকে, তো আবার আমরা ফোন স্ক্রিনে চলে যাব। তো দেখো আমরা ফোন স্ক্রিনে চলে এলাম। আমাদের যাদের প্রোফাইল লক হচ্ছে না, লক করতে প্রবলেম হচ্ছে, তাদেরকে কি দেখতে হবে দেখো, এই যে তিনটে ডট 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 এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে দেখো স্ক্রল করে নিচে আসো, এই যে টার্ন অন প্রফেশনাল মোড, এটা যদি অন করা থাকে কোনোভাবেই কিন্তু তোমাদের প্রোফাইল লক হবে না, তোমরা যতই চেষ্টা করো। তাই যত তাড়াতাড়ি সম্ভব এটা অফ করো আর তোমাদের প্রোফাইল লক করে ফেলো, সিম্পল ব্যাপার। তো তোমাদের অনেকের প্রোফাইল এই প্রবলেমটার জন্যই লক হচ্ছিল না। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর যারা যারা ভিডিওটা দেখে প্রোফাইল লক করতে পারলে তারা অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, তোমাদের নেক্সট কোন টপিকের ওপর ভিডিও দরকার অবশ্যই কমেন্টে জানিও।